প্রাথমিক প্রমাণ আমরা কিন্তু দিয়েছি জাতির সামনে। তাছাড়া বাদবাকি যত সংগঠন আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই কিন্তু বিভিন্নভাবে এই রাষ্ট্রে অনধিকার চর্চার চেষ্টা করেছেন, সেগুলোর প্রমাণ কিন্তু আছে। প্রশাসন প্রথমে পক্ষপাতিত্ব করেছিল এই গঠনতন্ত্র অনুযায়ী, কারণ এই গঠনতন্ত্রের উদ্দেশ্য ছিল, এই ডাকসুর গঠনতন্ত্রে লেখা আছে, ডাকসুর উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের যে আইডিওলজি সেটাকে সমন্বিত রাখা। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা অনিঃশেষ, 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 এগুলো শেষ হবে না বললে। যাই হোক, অনেকক্ষণ যাবৎ আপনারা অপেক্ষা করছিলেন। বিশ্ববিদ্যালয়ে যেহেতু ঐতিহাসিক একটি ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রতিটা মুহূর্তের খবর আপনাদের জানা উচিত, আমাদেরও জানানো উচিত। যারই ফলশ্রুতিতে আপনারা এসেছেন, আমরাও প্রস্তুতি ছিল না আমাদের, তারপরও কথা বলতে হচ্ছে। আজকের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত আছেন আমাদের ছাত্রদল মনোনীত প্যানেলের জিএস প্রার্থী, ইতিমধ্যেই কথা বলেছেন শেখ তানভীর বারী হামিম, উপস্থিত আছেন জিএস এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ, উপস্থিত আছেন সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জেসান, উপস্থিত আছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেহেদি হাসান, উপস্থিত আছেন ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ, উপস্থিত আছেন কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক আরকানুল ইসলাম রূপক, উপস্থিত আছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহসানুল ইসলাম, উপস্থিত আছেন মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক মেহেদি হাসান মুন্না, উপস্থিত আছেন স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন, উপস্থিত আছেন ক্রীড়া বিষয়ক সম্পাদক চিমচিমা চাকমা, উপস্থিত আছেন সদস্য হাসিবুর রহমান সাকিব, সদস্য ইবনুল আহমেদ ইবনু আহমেদ, সদস্য শামসুল হক আনান, সদস্য শামীম রানা উপস্থিত আছেন। আমরা যে হলের সামনে দাঁড়িয়েছি, বিজয় একাত্তর হল ছাত্র দলের ভিপি পদপ্রার্থী মোহাম্মদ সাকিব বিশ্বাস, দুঃখিত সাজ্জাদ হোসেন এবং জিএস প্রার্থী মোহাম্মদ সাকিব বিশ্বাস সহ বিজয় একাত্তর হল প্যানেলের পূর্ণাঙ্গ প্যানেলের সদস্যবৃন্দ।
জিএস জিএস।
প্রিয় বন্ধুগণ, আমার এজিএস এবং আমার জিএস দুজনই মোটামুটি অনেক কিছুই নিয়ে এসেছেন প্রাসঙ্গিক, এগুলোতে আমি যেতে চাই না। তবে খুব স্বল্প করে যদি বলি, গণঅভ্যুত্থান পরবর্তী সময় কিন্তু আমরা শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে রাজনীতি চেয়েছিলাম, ক্যাম্পাস চেয়েছিলাম, কিন্তু বারংবার সেই জায়গাটাতে আঘাত করা হয়েছে। ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে আমাদেরকে ক্যাম্পাস পদচারণাতে বারংবার বাধা প্রদান করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং হলগুলোতে।
আমরা বারবার মজলুমে মজলুমে মজলুম ছিলাম পূর্বের সময়টাতেও, গত বছরের ছয় আগস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত বিজয় অর্জন হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমরা ক্যাম্পাসে মজলুম হিসেবে আছি। একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত ছয় আগস্ট থেকে আজ দুই হাজার পঁচিশ সালের এই আগস্ট মাস পর্যন্ত দাঁড়িয়ে একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন যাদের গণঅভ্যুত্থানের পরিপূর্ণাঙ্গ স্টেক থাকার পরও সেই স্টেককে কাজে লাগিয়ে, সেই অধিকারকে কাজে লাগিয়ে রাষ্ট্রে কোনো রকম অনধিকার চর্চা করিনি, কোনো হচ্ছে যে সচিবালয়ে যায়নি, কোনো মন্ত্রণালয়ে যায়নি, কোনো অধিদপ্তরে যায়নি। একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন। আমরা আমাদের স্বচ্ছতার সম্পূর্ণ প্রমাণ, প্রাথমিক প্রাথমিক প্রমাণ আমরা কিন্তু দিয়েছি জাতির সামনে। তাছাড়া বাদবাকি যত সংগঠন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু বিভিন্নভাবে এই রাষ্ট্রে অনধিকার চর্চার চেষ্টা করেছেন, সেগুলোর প্রমাণ কিন্তু আছে। তারপরেও এই নির্বাচন কেন্দ্রিক আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার চালানো হয়েছে যে ছাত্রদল নির্বাচন চায় না, কিন্তু ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন নির্বাচনে প্রচার প্রচারণা আমরা শুরু করিনি, জাস্ট আমরা এন্ট্রি নিয়েছি, তাই দেখছি যে অন্যান্য সংগঠন কিংবা প্রতিপক্ষ আমাদেরকে বিভিন্নভাবে সাইবার বুলিংয়ের মাধ্যমে, আমাদের মেয়েদেরকে বিভিন্নভাবে হেনস্থার মধ্য দিয়ে আমাদেরকে বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করে যাচ্ছে এবং আমাদের সম্পর্কে বিভিন্ন অনৈতিক অভিযোগ তারা নিয়ে আসছে যে আমরা আচরণ বিধি মানি না, এটা করি না, সেটা করি না। শোনেন, আমাদের পক্ষে নাকি প্রশাসন পক্ষপাতিত্ব করছে। এই প্রশাসন যদি কোনো পক্ষপাতিত্ব করে থাকে তাহলে প্রশাসন প্রথমে পক্ষপাতিত্ব করেছিল এই গঠনতন্ত্র অনুযায়ী, কারণ এই গঠনতন্ত্রের উদ্দেশ্য ছিল, এই ডাকসুর গঠনতন্ত্রে লেখা আছে ডাকসুর উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের যে আইডিওলজি সেটাকে সমন্বিত রাখা। এবং সেই স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার আইডিওলজিকে যারা ধারণ করে না তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করানোর মধ্য দিয়ে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতিত্ব করেছে। দেখেন, আমি প্রতিহিংসার রাজনীতিকে বারংবার আমরা নিরুৎসাহিত করেছি, কিন্তু আপনি বারবার আমাদেরকে বারবার আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আপনারা আমাদেরকে আঘাত করেছেন। আমাদের বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমাদের পোস্টার থেকে শুরু করে এভরিথিং বিভিন্নভাবে আমাদেরকে বেশিং করে আমাদের মুক্তিযুদ্ধের যে মহান নেতা, নেতাদের পোস্টার আপনারা পায়ের নিচে ফেলে আপনারা পা দিয়ে পাড়িয়েছেন। তারপর আমরা অনেক ধৈর্য ধরেছি, বারবার শুধুমাত্র প্রকৃতির।
ভাই কেমন আছেন?
আমাদের সবাইকে
ভাই, পনেরো জুলাই এখানে ছাত্রলীগের সাথে যে সংঘর্ষ হয়, এখানে আমাদের ভিপি এবং আমি আমরা ব্যাপকভাবে অংশ
আমরা আপনার ফুটেজ নিব।
বাইক দেবো ওইখানে, বাইকটা একাত্তরের সামনে
হ্যাঁ, পরে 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 একটু একটু ভাই স্লো স্লো, একটু স্লো ভাই, আবির ভাই, আবির ভাই একটু স্লো।
আবিদ ভাই, আবিদ ভাই, সেদিনের কথা মনে পড়ছে কিনা? এখান থেকে শুরু হয়েছিল যে।
আমরা নস্টালজিয়া হয়ে যা মানে মানে হচ্ছে যে পূর্বের জায়গাতে আমরা ফিরে যাচ্ছি। আমাদের এজিএস এখান থেকে কিন্তু হামলার সূচনা হয়, যেখানে আমার এজিএস এখানে সূচনা করেছিল, এই আর কি।
আপনারা প্লিজ এখানে স্টুডেন্টসরা যাইতে পারতেছে না, প্লিজ।
ভাইয়া ছাত্র ভাইয়া ছাত্রলীগের প্রথম প্রতিরোধ কিন্তু হয়েছে বিজয় একাত্তর হলের মাটি থেকে। এইখানে আজকে আমরা এসেছি, আমরা কুশলাদি বিনিময় করতে এসেছি, এখানে খাবার দাবার খাবো, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন সর্বোচ্চ পরিমাণ আমরা বিশ্বাস করি।